কোটিপতি বাবার একমাত্র মেয়েকে বিয়ে দেওয়া হয়েছে ফকিরের সঙ্গে, সেটা আবার যেন তেন ফকির নয়, একেবারে বংশীয় ফকির। কারটা দেখে আমার ভীষণ হাসি পেয়েছিল। মা হলো রানী আর বাবা হলো ফকির। যাই হোক, একটু মজা করছিলাম। সারামণির বিয়ের প্রত্যেকটা প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করেছি ঠিকই, কিন্তু প্রত্যেকটা প্রোগ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে পারিনি। আমার দুষ্টু মায়ান বেবির জন্য কোনো প্রোগ্রামই আমি এনজয় করতে পারিনি, আর ভিডিও করা তো দূরের কথা। আমার সকল আত্মীয় স্বজনের কাছ থেকে চেয়ে এই ভিডিওগুলো কালেক্ট করতে পেরেছি, সেগুলোই জোড়াতালি দিয়ে বিয়ে এবং রিসেপশনের এই ভিডিওটা শেয়ার করছি। বিয়ের প্রোগ্রামটা হয়েছিল পালকি কমিউনিটি সেন্টারে। সকাল সকাল সারামণি পার্লারে গিয়ে সেজে চলে এসেছে। গয়না ছাড়াই তাকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। আর গয়না পরার পর তার থেকে তো চোখ ফেরানোই যাচ্ছিল না। সারামণি বসে বরের অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছে, এর জন্য সে এখানে জুতা খুলে একটু দাঁড়িয়েছিল। এরই মধ্যে সকলের অপেক্ষার অবসান ঘটেছে, আমাদের জামাই বাবাজি চলে এসেছে। এরপর খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, আর গরমে সবার বেহাল অবস্থা হয়েছিল। আয়ান আর মেহেরি সেখানে খেলা করছিল। কিছুক্ষণ পর শুরু হয়ে গিয়েছে বিদায়ের কান্না। বাবা তার একমাত্র আদরের রাজকন্যাকে তুলে দিয়েছে অন্যের হাতে, অন্যের বাড়িতে। পরের দিন ছিল রিসেপশন। রিসেপশনের প্রোগ্রামটা করা হয়েছিল টাইগার গার্ডেনে। মাত্র একদিন পর সারামণির সঙ্গে দেখা হয়েছে, কিন্তু মনে হচ্ছে কতগুলা দিন সারামণির সঙ্গে দেখা হয়নি। আমরা যাওয়ার কিছুক্ষণ পর জামাই মেয়ে এন্ট্রি নিয়েছে। এরপর শুরু হয়ে গিয়েছে ফটোশুট, আর তারই সঙ্গে চলেছে খাওয়া দাওয়া। মাশাআল্লাহ, তাদের দুজনকে কিন্তু খুব সুন্দর লাগছে। সবাই কিন্তু একবার মাশাআল্লাহ বলবেন। আর হ্যাঁ, অবশ্যই নবদম্পতির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।